এটুয়ার উদ্যোগে মন্ত্রিপরিষদ বিভাগের সহায়তায় আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলার জন্য একটি করে ব্র্যান্ডিং পণ্য সরকার নির্ধারণ করেছে এবং সেটির প্রমোট করার জন্য আমরা চেষ্টা করছি। আর আমাদের কিশোরগঞ্জের যে ব্র্যান্ডিং পণ্যটি সেটি হচ্ছে পনির, এবং আমাদের যে লোগোটি কিশোরগঞ্জ জেলার, আপনি সেখানে লক্ষ্য করে খেয়াল করবেন যে এটা হাওর বাওর মাছে ভরা কিশোরগঞ্জের পনির সেরা। তো এই অষ্টগ্রামের পনির এটি বাংলাদেশে খুব বিখ্যাত এবং পৃথিবীতে নানান জায়গায় এখন সেটি আসলে রপ্তানি হচ্ছে। আপনি জানেন যে মহামান্য রাষ্ট্রপতির জন্মভূমি এই মিঠামইন, আর তার পাশেই হলো অষ্টগ্রাম, এবং এটি মহামান্য রাষ্ট্রপতির এলাকা, এবং তিনি এটির যে বিপণন, এবং আপনারা জানেন যে গত মাসের 12 থেকে 18 তারিখ পর্যন্ত তিনি এই জেলা সফর করেছেন। তখন তিনি সানুগ্রহ নির্দেশনা আমাদেরকে দিয়েছেন যে এই পনির যাতে আমরা বিদেশে রপ্তানি করতে পারি, যারা পনিরের শিল্পের সাথে জড়িত তাদেরকে বাঁচিয়ে রাখা এবং তাদেরকে আরো প্রমোট করা, তারা যাতে স্বল্প সুদে ঋণ পেতে পারে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আমরা তাদের থেকে দেওয়ার চেষ্টা করছি।
চুয়াডাঙ্গা জেলা দীননাথপুর গ্রামের ব্ল্যাক গ্যান্ডারি ফিলিপাইন জাতের একটা আখ চাষ করি গত 4 বছর আগে। আমার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আমার স্যার কিছু আখ আমাকে বিদেশ থেকে সংগ্রহ, ফিলিপাইনের আখ সংগ্রহ করায় আমার দিয়ে এবং আমি সেটা আইনে আমার জাতকরণ করি এবং চারা দিই। 40 দিন পরে সে চারাটা যখনই লাগানোর মতো উপযুক্ত হয় তখন আমি 5 শতাংশ জমিতে ওই চাষ করি। দ্বিতীয় বছরে আমি 1 বিঘা জমিতে করি। তৃতীয় এবং চতুর্থ বছরে বর্তমানে আমি 4 বিঘা জমিতে ফিলিপাইনের এই গ্যান্ডারি আখ চাষ করি। তো মূলত সারা বাংলাদেশে এই জাতটা আমি সম্প্রসারণ করার জন্য কৃষি সম্প্রসারণ আমার বলছে আপনি নিজেও করবেন এবং সম্প্রসারণ করার জন্য আপনি সারা বাংলাদেশে ছড়াবেন। তো মূলত আমি ঢাকা, চিটাগাং, বরিশাল, পটুয়াখালী বিভিন্ন জায়গায় আমি এই জাতের আখ অনলাইনের মাধ্যমে যারা যেখান থেকে তার যা সুবিধা মতো তারা তাদের মতো, আমি আমার মতো যেদিনকে সময় পাই সেদিনে অনলাইনে দিই। আর যারা সময় পায় তারা আমার কাছ থেকে এসে আমার চুয়াডাঙ্গা জেলার দীননাথপুর গ্রাম, মানে শহর থেকে 5 কিলো দূরে আমার বাসা দক্ষিণে, এখানে এসে ওনারা গাড়ি ভাড়া দিয়ে এবং বাইরে থেকে এসে ওনারা নিয়ে যেয়ে সেগুলা সম্প্রসারণ করার জন্য এবং মূলত রস চিপি খাওয়া যায় এবং বাজারে যে আপনারা দেখতে পারেন যে বিভিন্ন জায়গায় হলো মেশিন ভিড়াইয়ে গ্লাস 10 টাকা 20 টাকা বিক্রি করে, ওই ধরনের আখ আমার এখান থেকে এসে নিয়ে যায় এবং ওরা পুষ্টি চাহিদা পূরণ করার জন্য ওরা বিক্রি করে। তো এই জাতটা আমি আপনাদেরকে একটু আগে বলছি যে 4 বছর আগে সংগ্রহ করছি। এই জাতের আখ তৈরি করতে আপনার মূলত খরচ হয় 80,000 টাকা, আমি মনে করি 80 থেকে 90 হাজার টাকা। আর চারা প্রথম বছরে একটু খরচ বেশি, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, পঞ্চম বছর পর্যন্ত আমার মনে হয় যে প্রথম যে 4 5 শতাংশ জমিতে করছি আমি, এখনও সেই 5 শতাংশ জমির মুড়ি যেটাকে বলা হয়, প্রথম কাট, দ্বিতীয় কাট, তৃতীয় কাট। তো আমি দেখছি বাঁশের মতো এই জাতটার খুবই আপনার হলো গ্রোথ ক্ষমতা রাখে এবং একবার কাটলে বারে বারে হওয়ার মতো ওর ক্যাপাসিটি থাকে এবং এটার প্রতিরোধ ক্ষমতা আছে। অন্যান্য জাত, ফরিদপুরের জাত এবং আশেপাশে যে জাতগুলো বাংলাদেশের আছে সেগুলা রেড ডট লাগে, তো এইটাই কিন্তু কোনো রেড ডট নাই। এটার একমাত্র মিষ্টি যেহেতু, সেহেতু এর পোকার আক্রমণ আছে। এর সমস্ত সাইডগুলো আমি খেয়াল করে দেখছি আপনার ফোরাডান জাতের, আপনার কার্বোফুরান জাতীয় দানা বিষ।
ছোট করে তোলে।
আমি মোহাম্মদ ফজলুল হক, মেহেরপুর জেলায় বাড়ি। মেহেরপুর জেলার থেকে চুয়াডাঙ্গা দিননাথপুর গ্রামে এসেছি এই ফিলিপাইনের কালো জাতের আখ দেখার জন্য এবং নেওয়ার জন্য। এই আখ খুব সুস্বাদু এবং খুব সুন্দর, সবাই বৃদ্ধ ছেলে মেয়ে সবাই খেতে পারে, সুন্দর লাগে। এই আখ আমি এখন নিয়ে যাব আমার দেশে মেহেরপুর জেলায়।
আমি মোহাম্মদ আরশাদ আলী, দিননাথপুর গ্রাম বাড়ি। এই ফিলিপাইনি আখ সম্পর্কে বলতে চাচ্ছি আর কি জনগণের। ফিলিপাইনি আখ খুব উন্নত মানের আখ। এই আখ খাতে খুব সুস্বাদু এবং নরম, মুরব্বী এবং বাচ্চারা সবাই খেতে পারে। আখ খুব উন্নত মানের আখ। এই আখ বিভিন্ন জায়গার মানুষ এসে এখান থেকে বীজ কিনে নিয়ে যাচ্ছে। মেহেরপুর, ঝিনাইদহ, কালীগঞ্জ, জীবননগর সব জায়গার মানুষে, ঢাকার বিভিন্ন জায়গার লোক এসে এখান থেকে বীজ এবং আখ কিনে নিয়ে যাচ্ছে। খুব উন্নত মানের আখ এবং আমরা নিজেরাও চাষ করি ইনশাল্লাহ, খুবই ভালো উন্নত মানের আখ, এতে খুব প্রফিটও ভালো।
আমি আমার চুয়াডাঙ্গায় 4 মাস হলো এখানে এসে এই ব্ল্যাক সুগার ক্যান বা কালো আখ নামে একটি আখের সন্ধান পাই। এটা হারিস চৌধুরীর ক্ষেতে এবং দলিল উদ্দিন নামে আরেকজন কৃষকের ক্ষেতে সহ সোহান এবং অন্যান্য কৃষকের ক্ষেতে তারা এই আখটা চাষ করছে। এই আখটা আমি নিজেও খেয়েছি, অত্যন্ত মিষ্ট এর রস। এবং আমাদের যে চুইং টাইপ আখ আছে, আমরা চিবানো যে আখটা আমরা চাষ করি এবং যে রস আমরা আহরণ করি সেই রসটাও সুমিষ্ট। কিন্তু আমার কাছে মনে হয়েছে সুগার বা এই চিনির পার্সেন্টেজ এই কালো আখে তুলনামূলকভাবে বেশি হবে। এটা একটু মোটা এবং বেশ লম্বা, দেখতে মনে হবে অনেক শক্ত, কিন্তু আসলে আখটি অত্যন্ত নরম। যে কোনো বয়সের লোক এই আখটি চিবিয়ে এর রস খেতে পারবে। এবং এই রস আমার মনে হয় আমাদের যে বাংলাদেশ সুগার গ্রোথ রিসার্চ ইনস্টিটিউট আছে, তারাও এখান থেকে জার্ম প্লাজম সংগ্রহ করেছে। তারাও এটা রিসার্চ পর্যায়ে, গবেষণা পর্যায়ে রয়েছে। ভবিষ্যতে আমি আশা করব এটাকে একটা ভালো জাত হিসাবে আমাদের দেশ স্বীকৃতি দিবে। এই হারিস চৌধুরী, দলিল উদ্দিন এবং সোহান এদের কাছ থেকে সারা বাংলাদেশের কৃষক এই আখের চারা সংগ্রহ করছে এবং এই আখ চাষ করতেছে। এই আখের সম্প্রসারণ হবে আশা করি খুব দ্রুত। এই আখ বিক্রি করে তারা বেশ ভালো একটা ইনকাম করতেছে, আর্থিকভাবে সচ্ছল হচ্ছে। এই আখ আমি।